1 2 3 4 5, 1 2 3 4 5।
কি রুবেল ভাই কি গুনতাছেন ভাই? এত হাড়ি কি এটা?
ভাই আইফেল টাওয়ার সংসারের সমাধান। আজকে যারা এই কুকারটা কিনবেন, আপনার সংসারে যত রান্নার সমস্যা আছে সব সমস্যা, ভাই কি বলতেছেন, এটা multi functional cooker.
আচ্ছা, রাইস কুকার, multi functional cooker,
Rice কুকারে কি রান্না করবেন? শুধু ভাত রান্না করবেন। কারি কুকারে কি রান্না করবেন? শুধু কারি রান্না করবেন।
কারি রান্না করবে।
এটা হচ্ছে মাল্টি ফাংশনাল। আল্লাহর দুনিয়ায় যত হালাল খাবার আছে ইনশাল্লাহ সমস্ত খাবার এই কুকারটার ভিতরে রান্না হবে।
আচ্ছা, কয়টা হাঁড়ি আছে এটাতে?
আপনার লার্কির সমস্যা, আপনার লার্কির সমস্যা, আপনার লার্কি পাইতেছেন না, লার্কির সমাধান থাকবে। গ্যাসের সমস্যা, গ্যাস থাকে না, গ্যাসের সমস্যার সমাধান পাবেন। সিলিন্ডার যদি কিনেন ভাই 1600 টাকা সিলিন্ডারের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এই কুকারটা সারা মাস রান্না করবেন, সর্বোচ্চ 150 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে।
আচ্ছা,
এবং কি যাদের হাঁড়ি পাতিল কিনা নিয়েও সমস্যা, বাজেট কম, তাদের জন্য সমাধান। এখানে থাকে 5টা হাঁড়ির রাইস কুকার। এখানে দেখেন 5টা হাঁড়ির multi functional rice cooker.
5 হাঁড়ির রাইস কুকার, multi function, মানে সব ধরনের রান্না বান্নাই কিন্তু করতে পারবেন দেখেন।
একটু কাছে আসেন, দেখেন আমাদের এখানে কিন্তু সসপ্যান গুলো রাখা আছে।
হুম,
যারা সিঙ্গেল সসপ্যান কিনতে যান 2000-2500 টাকা সসপ্যান লাগে। এটা হচ্ছে রাইস কুকারের যে সসপ্যানটা আছে, এই সসপ্যানটা আমরা ব্যবহার করছি এখানে।
অবশ্যই। সসপ্যানটা ওকে,
মাল্টি ফাংশনাল যে কুকারটা দেখেন নিচের লেয়ারটা অনেক মোটা, অনেক হাই কোয়ালিটি, অনেক হেভি।
লেয়ারটা মোটা আছে দেখেন।
এই ধরনের স্টিলের 3টা হাঁড়ি থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
জি,
একটা হচ্ছে স্টিলের হাঁড়ি, তারপরে থাকবে একটা থাকবে নন স্টিকের হাঁড়ি, ঢাকনা এক পিস থাকবে, শুধু এক পিস ঢাকনা থাকবে, কারণ ঢাকনাটা প্রয়োজন থাকে না হাঁড়িটা।
নন স্টিকের। আচ্ছা, ঢাকনা একটা
এখানে আরো একটা নন স্টিকের হাঁড়ি।
নন স্টিকের হাঁড়ি,
অনেকের কথা আছে ভাই স্টিলে কি করব, নন স্টিকে কি করব। এর কমপ্লেন থাকে স্টিলের ভিতরে যদি পোলাও রান্না করেন অথবা ভাত রান্না করেন পোড়া ধরে যায়, সেই ক্ষেত্রে আপনার নন স্টিকের ভিতরে আপনি ভাত রান্না করেন পোড়া ধরবে না।
নন স্টিক, আচ্ছা,
এটার ভিতরে আপনি মাছ টাছও ভাজতে পারবেন, কোনো প্রবলেম নাই।
সমস্যা নেই।
আপনি স্টিলের ভিতরে পোলাও করবেন, গোস রান্না করবেন, ভুনা করবেন, ভাজি করবেন, সব রান্না করতে পারবেন। আর স্টিলের সসপ্যান গুলোতে কি হয়, আপনি যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন, নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই।
জি, নষ্ট হওয়ার কিছুই নেই।
একটা স্টিলের হাঁড়ি, একটা নন স্টিকের হাঁড়ি, সাথে থাকবে অনেকের ভাপা পিঠা খান, ভাপা পিঠা খান, সবজি সিদ্ধ করেন, অথবা যাদের ডায়াবেটিস আছে অথবা সিদ্ধ জাতীয় সবজিগুলো খান, তাদের জন্য একটা স্টিম থাকবে, স্টিম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, স্টিম থাকবে একটা, বা মোমো তৈরি করেন, ঠিক আছে,
জি, আপনারা মানে ভাপের যত খাবার আছে সব এটার ভিতরে ভাপ দিতে পারবেন।
সব এটাতে করতে পারবেন দেখেন।
জি, এখানে গেল আপনার 3 পিস।
আচ্ছা, 3 পিস।
তারপরে থাকবে আরেকটা স্টিলের হাঁড়ি, 4 পিস।
আর একটা স্টিলের হাঁড়ি দেখেন।
তারপরে থাকবে আরো একটা স্টিলের হাঁড়ি। এ হচ্ছে
মানে এতে সুবিধা হচ্ছে একটা থাকলে ঝামেলা হয় কি, এক এক তিনটে আইটেম রান্না করলে দেখা যায় যে আপনার আলাদা আলাদা ঢেলে ঢেলে রান্না করতে হয়।
ভাই আমি একটু দেখে দিই,
তো এটা কিন্তু 5 হাঁড়ির একটা রাইস কুকার, যেটাতে কিনা আপনারা সেপারেট ভাবে আলাদা আলাদা এক একটা হাঁড়িতে রান্না করতে পারবেন।
আমি এখানে এই যে রান্না করতেছি, ধরেন এটাতে ভাত হয়ে গেছে, আমি এখন ভাতটারে উঠাইয়া ভাত বলে ঢালতে হবে, ঢালার পরে আবারও এটার ভিতরে আমি তরকারি রান্না করতে হবে, খেয়াল করেন এই ঝামেলাটা একদম শেষ।
হুম হুম, জি, জি, এই ঝামেলার দিন শেষ।
আপনার এই যে ভাত হইছে, ভাতের হাঁড়ি এক সাইডে চলে যাক, এখন তরকারি বসাবো, তরকারির হাঁড়ি বসায় দিলাম।
হুম। আচ্ছা আচ্ছা,
এখন আমি তরকারি হয়ে গেছে, আমি এখন সবজি রান্না, কি বলে এটাকে, মাছ টাছ ভাজবো, আমি এখন মাছের হাঁড়ি বসায় দিলাম এখানে।
মাছ বা ভাত। আচ্ছা আচ্ছা,
অথবা দেখা গেছে নিচে ভাত হইতাছে, আমি এখন সিদ্ধ করব, এখানে সিদ্ধ দিয়ে দিলাম।
সিদ্ধ কর। আচ্ছা
মানে এক কথা আপনার পাঁচ হাঁড়িতে আপনার সংসারের যত কাজ আছে, আপনার এক্সট্রা কোনো এই ধরনের হাঁড়ি পাতিল আর আপনার কিনতে হবে না।
আচ্ছা, মানে একটা কিনলে ঝামেলা শেষ।
একটা কিনলে আপনার সংসারের সব সমস্যার সমাধান।
এখন রাইস কুকারটা কি ওয়ার্মের সিস্টেম আছে?
ভাই এটার ভিতরে যখন আপনি খাবারটা ধরেন ভাত রান্না করছেন, আপনার ভাত রান্না করার পর এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম, জি, বন্ধ হয়ে যাবে,
বন্ধ হওয়ার পরে খাবারটা 3-4 ঘন্টা যতক্ষণ আপনার লাইনে রাখবেন ততক্ষণ আপনার খাবারটা গরম থাকবে, গরমে থাকবে, ঠিক আছে।
মানে ওয়ার্মে চলে আসবে, লাইনে থাকলে গরম থাকবে।
আর তাছাড়া বিদ্যুৎও যদি চলে যায় অনেক সময়, আপনার এই হাঁড়িটাকে সরাসরি বিদ্যুৎ না থাকলে আপনার লার্কির চুলায় নিয়ে বসান, গ্যাসের চুলায় বসান, যে কোনো চুলায় আপনি হাঁড়িটা ব্যবহার করতে পারবেন, রান্না থেমে থাকবে না।
হুম, ওকে, মানে রান্না থেমে থাকবে না। ওকে,
এ গেল এটার বৈশিষ্ট্য। এটা হচ্ছে 2.8 লিটার।
আচ্ছা, সাইজ
জি, এটার ভিতর আপনারা রান্না করতে পারবেন 1.5 কেজি চাল, 1.5 কেজি ভাতের চাল রান্না করতে পারবেন, মাংস গরুর গোস্ত রান্না করতে পারবেন 3 কেজি, ঠিক আছে।
1.5 কেজি চাউল, আর মাংস রান্না করলে 3 কেজি।
অনায়াসে সুন্দর ঝরঝরে হবে।
আচ্ছা, এটা হচ্ছে 2.8 লিটার সাইজের।
8 litre size.
আচ্ছা
এখানে হচ্ছে আমরা এই 2.8 লিটারটা দেখাইছি, এটা সরে গেল।
আচ্ছা, পাশাপাশি আছে কিন্তু এটা 1.8 লিটার মনে হয়।
আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, অনেকের মানে প্রশ্ন থাকে ভাই এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের যে গ্যারান্টি ওয়ারেন্টি আমরা একটু বলে দিচ্ছি।
হুম হুম,
এই যে ভিতরে যে কয়েলটা দেখতে পারতেছেন, 1 বছরের ভিতর আপনার সাথে আমার চ্যালেঞ্জ থাকবে, 1 বছরের ভিতর আপনি কাটতে হবে না। যদি কেটে যায় এবং আপনি যদি কাটতেও পারেন, কোম্পানি থেকে নতুন একটা রিপ্লেস করে আপনি কয়েল পেয়ে যাবেন এবং 5 বছরের ফুল বডি রিপ্লেসমেন্ট আপনার ওয়ারেন্টি থাকবে, ফুল 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, চমৎকার সিস্টেম। আচ্ছা, তারপরে
এই গেল আপনার পাঁচারি 2.8 লিটারের, এই সেম টু সেম এটা হচ্ছে 1.8।
2.8 লিটার। ওকে, আবার যাদের একটু সংসারটা ছোট, অল্প পরিমাণ রান্না হয়, তারা কিন্তু 1.8 লিটারটা নিতে পারেন,
জি, এটা হচ্ছে যারা বড় ফ্যামিলি, বড় ফ্যামিলির জন্য, যাদের একটু ছোট ফ্যামিলি, এটা ছোট ফ্যামিলির জন্য।
বেশি বেশি রান্না করে ছোট ফ্যামিলিতে। আচ্ছা, এটা তো সেম সেম হাঁড়ি থাকবে, একটা হাঁড়ি থাকবে, এটা তো 5টা হাঁড়ি থাকবে।
এটা হচ্ছে নন স্টিকের একটা হাঁড়ি থাকবে, 5টা হাঁড়ি থাকবে।
আচ্ছা
এখানে থাকবেন স্টিলের একটা হাঁড়ি, এ গেল 2 পিস।
আচ্ছা,
তারপরে থাকবে একটা স্টিম পট 3 পিস।
স্টিম পট সহ 5 হাঁড়ি। আচ্ছা,
জি, এই হচ্ছে 3 পিস। তারপর আরো একটা স্টিলের হাঁড়ি 4 পিস।
এখন একটু আইডিয়া দেন যে এটাতে ভাত রান্না করলে কতটুকু হবে আর মাংস রান্না করলে কতটুকু করা যাবে?
এটার ভিতরে ভাত রান্না করলে ভাই 1 কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, গোস্ত 2 কেজি রান্না করতে পারবেন।
1 কেজি চাউলে ভাত রান্না হবে, 2 কেজি রান্না করতে পারবে, সমস্যা নাই।
এ গেল আপনার টোটাল 5 পিস। এবং এই বডিটা আমরা হিসেবে ধরি না, এবং ঢাকনা থাকবে প্রত্যেকটার সাথে এক পিস ঢাকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 পিস। আচ্ছা আচ্ছা,
এটারও গ্যারান্টি ওয়ারেন্টি কয়েল 1 বছর guarantee, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
same to same. আচ্ছা আচ্ছা
অনেকের কমপ্লেন থাকে ভাই বডিগুলো কি জয়েন করা নাকি, একদম পুরো ফুল এক জয়েন্ট, কোনো জয়েন্ট নাই, পুরো এক জয়েন্ট, জয়েন্টলেস বডি এবং সম্পূর্ণ স্টিল, ঠিক আছে, কোনো ধরনের প্লাস্টিকের কোনো সাপোর্ট এখানে নাই।
আচ্ছা আচ্ছা, মানে জয়েন্টলেস, মানে স্টিলের।
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা যারা নেবেন ধামাকা একটা প্রাইস দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
মামুনি কুকারিজ, আমরা যেখানে আসছি অ্যাড্রেসটা একটু আমরা দেখিয়ে দেই।
আচ্ছা
এটা হচ্ছে Mamoni cookeries, new super market, post office gate, গলি নম্বর 17, নিচতলা, দোকান নম্বর 391, 392, নিউ মার্কেট, ঢাকা। অবশ্যই অর্ডার করার জন্য 500 টাকা আপনাকে বুকিং মানি করতে হবে, বাদ বাকি টাকা আপনার হাতে পেয়ে তারপরে পে করবেন।
আচ্ছা, এখন কোনটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র 1.8 লিটার, এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা।
1.8 লিটার ছোটটা 4800 টাকায় পেয়ে যাচ্ছেন, 4800 টাকা।
1.8 লিটার 5 হাঁড়ি 4800 টাকা। এবং 2.8 লিটার যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
4800 এবং 5200।
5200 টাকা।
জি, এবং কি অবশ্যই আমি আরেকটা সুবিধা দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা অনেকদিন পরে বিডি ফ্যান্টাসি ল্যান্ডে এই ভিডিওটা মানে ছাড়তেছি, তাদের জন্য 3 দিনের একটা ধামাকা দিয়ে দিব।
ওকে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাইয়া বুঝতে পারবে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন।
যারা 3 দিনের ভিতরে অর্ডার করবেন ভিডিও ছাড়ার পর থেকে সারা বাংলাদেশ 3 দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ধন্যবাদ, চমৎকার। তো যার যেটা লাগবে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে